হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my first vlog. আজকে আমরা গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। এখানে আমরা কি কি করেছি এবং কে কে গিয়েছি আপনারা সব কিছু এই ব্লগটির মধ্যে দেখতে পারবেন। তাই চলুন আর দেরি না করে আমরা ব্লগটি শুরু করে দেই। আজকে ছিল ফ্রাইডে এবং সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাও আমরা ডিসাইড করলাম আমরা আজকে যাবই যাব। তাই ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেলাম। এই যে রেডি হওয়ার পর আমার লুক, তারপর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে সবাই একত্রিত হলাম, হয়ে আমরা চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি অবস্থিত ঢাকা মিরপুরে। তো এই যে খুবই সুন্দর ওয়েদার, আমরা এখন পৌঁছে গিয়েছি চিড়িয়াখানার মধ্যে। আমাদের টুকটুক পাখি চলে এসেছে। তারপর আমরা সবাই মিলে চিড়িয়াখানার প্রবেশপথের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সেখানে এগিয়ে গিয়ে সবাই মিলে টিকিট কাউন্টারের বাইরে অপেক্ষা করছিলাম। এই যে আমাদের ওয়াহাব ভাই কাঁধে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সবাই মিলে গল্প দিচ্ছিল, আমি একটু আমার নিজেকে দেখাচ্ছিলাম। তারপরে যে চিড়িয়াখানার বাইরে আমাদের টুকটুক পাখির ভিডিও নিলাম, তারপর টিকিট হাতে পেয়ে গেলাম। এই যে আমরা টিকিট হাতে নিয়ে ভিতরের দিকে চলে যাচ্ছি সবাই মিলে একসাথে। টিকিট মূল্য 50 টাকা করে। তারপর এই যে আমরা সবাই যাচ্ছি, টিকিট যে যে যা যা টিকিট হাতে নিয়ে নিলাম। এই যে ঢুকে পড়েছি চিড়িয়াখানার ভেতরে। এটা হচ্ছে প্রবেশ পথের শুরুর দিকের ভিউটা। তারপরে এই যে সে তো মহা খুশি চিড়িয়াখানায় ঢুকে।
তারপর আমরা সবাই মিলে আস্তে আস্তে করে যাচ্ছিলাম।
এই যে সবাই যাচ্ছিলাম, মামি আর টুকটুক পাখি আগে আগে চলে যাচ্ছে। তারপরে এই যে পিছনে সবাই রয়েছে, এক এক করে চলে আসছে সবাই। তারপর আর কি, আমি এই যে চিড়িয়াখানার ম্যাপের দিকে একটু ভিডিও করে নিলাম। এই ম্যাপটার মধ্যে আপনারা সম্পূর্ণ চিড়িয়াখানাটা দেখতে পারবেন। তারপর এই যে এই পথ দিয়ে আমরা যাচ্ছিলাম। সবার প্রথমে পড়লো বানর। ও সরি, তার আগে আমরা একটু সবাইকে দেখে নেই। এই যে এটা আমাদের ভাবি, একমাত্র ভাবি। তো এই যে আমাদের খালা, এই যে আমাদের সবচেয়ে বড় ভাই এটা। তারপরে এই যে সবাই মিলে বানরের দিকে চলে যাচ্ছিলাম, বানর দেখবো বলে। এই যে এটা হচ্ছে রেসাস বানর। এখানে আমরা চলে আসলাম, এখন বানরগুলো ছোটাছুটি করছে সেটা দেখছি। এই যে খুব বৃষ্টি হওয়ার কারণে বকগুলো ছোটাছুটি করছিল, উড়ে উড়ে বেড়াচ্ছিল। কি যে সুন্দর ছিল এই দৃশ্যটা। এই যে কি সুন্দর বকগুলো।
এই যে ভাবির সাথে একটু দেখালাম, ভাবি বলছিল দাঁড়াও আমি আমার চুলটা একটু খুলে নেই। তো এই যে আমাদের ছোট্ট রাফিয়া, এই যে আমার ছোট্ট খালামুনি, এই যে আমার ভাবি, একমাত্র ভাবি। এই যে আমরা সবাই চলে যাচ্ছিলাম, হঠাৎ করে বৃষ্টি পড়ে যাচ্ছিল, তার কারণে আমরা একটা জায়গায় দাঁড়ালাম। এই যে আমার একমাত্র মামা, আমরা এক জায়গায় দাঁড়ালাম যেন একটু বৃষ্টি কমার অপেক্ষা করতে পারি। তো সবাই মিলে যে দাঁড়িয়ে রইলাম, বৃষ্টি কমার অপেক্ষা করতেছি। এই যে আমাদের রাফিয়া বাবু, সে হাই দিবে না। তারপর আর কি, বৃষ্টির মধ্যে আমি একটু ছাতা নিয়ে ফ্লেক্সিং করছিলাম, নিজেকে শো করছিলাম একটু একটু ঢং আর কি। তারপর এই যে মোটু পাতলু আমাদের বৃষ্টিতে ভিজেই ঢুকার সাথে সাথেই অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তারপর এই যে আমার আম্মু বসে রয়েছে, মামি রয়েছে, এই যে বিলকিস, সুতি, আমার খালামুনি, আমার নানা ভাই, এই যে আমাদের ছোট্ট টুকটুকিকে জাদু বানিয়ে দিয়েছে। তারপর আর কি, ভাবলাম বৃষ্টি কমে গিয়েছে, এবার বেরিয়ে যাই। যে ছাতা নিয়ে হাঁটার পথে আমরা হেঁটেই চলে যাচ্ছি। তারপরে দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার, তিনি জগিং করছিল। তারপরে আর কি, সেখানে বাইরে একটু দাঁড়িয়ে আমরা একটু কিছু মজ মাস্তি করলাম। এই যে তাদের দুষ্টামি। তারপরে এই যে আমাদের দুই বোনের দুষ্টামি, আমরা দুইজন সেম সেম ড্রেস পরেছিলাম। তাকে খুব কষ্ট করে রাজি করে আমি ছবি তোলানোর জন্য দাঁড়িয়ে করিয়েছিলাম, সে তো দুষ্টামি আর দুষ্টামি। তারপর আর কি, এই যে সে আর ওয়াহিদ মিলে চলে যাচ্ছিল, সবাই আমাদের পিছে পিছে আছে। তারপরে এই যে ছাতা নিয়ে যাওয়ায় অনেকটা বেঁচে যাওয়া গিয়েছিল বৃষ্টি থেকে। এই যে আমার পিছনে আমার একমাত্র ভাবি আছে। তারপর আমরা দেখেছি কেশোয়ারি, আমি একটু জুম করে দেখিয়ে দিলাম। তারপর আমরা আবার সরি তারপর আমি আবার একটু নিজেকে দেখাচ্ছিলাম। এই যে আমার নানা ভাই বলতেছিল দাঁড়া দাঁড়া আমি আমার শার্টের বোতামটা লাগিয়ে নেই। তারপর আমি বললাম আচ্ছা লাগাও তুমি। তারপর টুকটুকির সাথে ছবি তুলবো বলে ছাতা নিয়ে গেলাম, একটু ছাতা দিয়ে ঢং করে ছবি তুলবো, কিন্তু সে তো কোনো মতেই রাজি না আমার কাছে আসতে। তারপর সে আর কি দৌড়িয়ে আসলো এবং ইব্রাহিমকে দিয়েছিলাম রেকর্ড করতে বাকিটা ইতিহাস। তাও সুন্দর হয়েছে, সে ভালোই ছবি তুলতে পারে, ভিডিও তুলতে পারে। অবশ্য আমার সাথে থেকে থেকে ভালো ছবি তোলা শিখেই গিয়েছে। এই যে আমার একমাত্র মা, যাকে আমি সব থেকে বেশি ভালোবাসি। তারপর আসলো মায়ের পর মামা, তারপর এসেছে আমার ছোট খালামণি, তারপর এসেছে আমাদের ওয়াহিদ ভাই, সে বলছিল আমাকে নিয়ে ভিডিও করো। তারপর চলে আসলো এই ছোট্ট রাফিয়া। তারপর আর কি, এই যে আমরা চলে যাচ্ছিলাম অন্য কোনো পশু পাখি দেখার উদ্দেশ্যে। এই যে একের পর এক দেখে চলছিলাম। এখানে মামা আর ইব্রাহিম মিলে ইমু পাখির সাথে দুষ্টামি করছিল।
ইমু পাখিও তাদের ছাতা নেওয়ার জন্য খুব চেষ্টা করলো, তো পারে নাই, যাই হোক। তারপরে এই যে সুতি ওয়াহিদ ভাইয়ের ছবি তুলে দিচ্ছিল। এই যে আমি একটু আমার হাত দেখালাম, এত সুন্দর করে নেল পলিশ লাগালাম, একটু না দেখালে কি হয়, সেটাই দেখিয়ে দিলাম। তারপরে কি এই যে সবাই যায় যার গল্পের মধ্যে ব্যস্ত। তারপর আমরা চলে গেলাম জিরাফ দেখার জন্য। এখন দুই তলায় উঠতেছি জিরাফ দেখার জন্য। এই যে দুই তলা থেকে জিরাফ দেখার ভিউটা, কি সুন্দর জিরাফগুলো এই যে দেখছি। আমি বললাম আমাকে একটু জিরাফের সামনে রেকর্ড করে দাও। এক এক পোজ দিচ্ছিলাম আর বলছিলাম এই পোজে তুলো, এই পোজে তুলো। তো যাই হোক, এই যে জিরাফটা আমাদের দিকে এগিয়ে আসছিল, আস্তে আস্তে আবার থেমে গিয়েছে। যাই হোক, এই যে আমাদের ওয়াহিদ ভাইকে নিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি। আমাদের খুব ওয়াহাব ভাইও আছে, এই যে শ্রুতি আছে, বিলকিস আছে। তারপর ওয়াহিদ আর টুকটুকি মিলে খুব মজা করলো। আর সেই সুযোগে আমি একটু আমার নিজের ছবি তুলে নিলাম। ছবি তোলার জন্য পোজ দিয়ে যাচ্ছিলাম, এখানে ভিডিও হচ্ছে সেটা আমি জানিও না। তারপর আর কি আবার বৃষ্টি চলে আসলো, আমরা এখানে বসে সবাই মিলে বৃষ্টি কমার অপেক্ষা করছিলাম। এই যে তাদের দুষ্টামির তো কোনো শেষই নেই, তারা তাদের দুষ্টামিতেই ব্যস্ত থাকবে। এই যে আমি আর আমার টুকটুক পাখি বললাম আসো আমরা ভিডিও করি, সে তার মোবাইল দিয়ে সে ছবি তুলে যাচ্ছে। অবশেষে সে একটু হাসি দিল। তারপর আর কি বৃষ্টি তো বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। বৃষ্টি কমার অপেক্ষা করতেছিলাম, বৃষ্টিটা কমবে আর আমরা বেরিয়ে পড়ব আবার ঘোরার উদ্দেশ্যে। এই যে বৃষ্টি পড়ে যাচ্ছে। এই সুযোগের মধ্যে আমি একটু আমার কারিগরি কিছু দেখিয়ে দিলাম। এই মিররটা আমি অবশ্য বানিয়েছি, কিছু ফিঙ্গার রিংস বানিয়েছি ক্লে দিয়ে, সেগুলো আরেকদিন অন্য ভিডিওতে দিব। তারপর আর কি বৃষ্টি কমে গেল, আমরা বেরিয়ে পড়লাম। ফাইনালি রাফিয়া হ্যালো দিল। এই যে আমরা চলে যাচ্ছি অন্য কোনো প্রাণী দেখার উদ্দেশ্যে। পিছনে সবাই এগিয়ে আসছে, সামনেও কিছু মানুষ আছে। এই যে সবাই মিলে। তারপর আমরা হরিণ দেখলাম, সেখানে অনেকগুলো হরিণ ছিল। যে আমার নানু, আমার আম্মু। তারপর ভাবলাম হরিণের সাথে কিছু একটু ভিডিও ক্লিপস নেই। হরিণ খুঁজছিলাম, ভিডিওতে একটাও হরিণ শো করছে না আর কি। তারপরে যে হরিণকে হরিণের সাথে কোনো ভিডিও না করতে পেরে চলে গেলাম। সবাই মিলে চলে যাচ্ছি। যে আমার ছোট খালু, যে রাজ ভাইয়া, এই যেটা আমাদের সবার প্রিয় রুবেল চাচু। তারপরে যে আমরা চলে যাচ্ছি, একটা সুন্দর লেক ছিল, এই লেকের কাছে।
আমাদের ওয়াহাব ভাই, যে লেকের সামনে আমি একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, সেটারই কিছু ক্লিপ অ্যাড করলাম। তারপর এই যে সবাই মিলে লেকের কাছে যে যার মতো ছবি তুলছিল। এই যে রাফিয়া থেকে চকলেটটা নিয়ে একটু ভিডিও করলাম। নানু আমাদের আমরা কিনে দিয়েছিলাম, সেটা খেলাম। যদিও আমি আমার ভিডিওর মধ্যে কোনো খাবারের ক্লিপ অ্যাড করি না, তাও একটু অ্যাড করে দিলাম। যাই হোক, তারপরে যে জঙ্গলের দিক দিয়ে আমরা সাপের দিক চলে গেলাম। সাপ দেখে একটুও মজা লাগছে না, কারণ একটাও সাপ নাড়াচাড়া করে না। তারা বেঁচে আছে নাকি মরে গিয়েছে সেটাও আমরা জানি না। তো যাই হোক, আমরা চলে গেলাম অন্য দিকের উদ্দেশ্যে। নেমে পড়লাম। এই যে মোটু পাতলু সবসময় একসাথেই আছে, যে আমার বড় আন্টি এবং বড় আঙ্কেল। তারপর ময়ূর দেখলাম। তারপর আর কি চলে যাচ্ছে আমার সবচেয়ে ফেভারিট পশুর কাছে। এই যে আমার সবচেয়ে ফেভারিট পশু হচ্ছে জলহস্তি। জলহস্তি দেখার উদ্দেশ্যে দৌড়িয়ে দৌড়িয়ে চলে যাচ্ছি। ও মা, এ কি, এখানে তো একটাও জলহস্তি নেই। তারপর আর কি হাল ছাড়িনি, আবার চলে গেলাম আরেক দিকে। সেখানে কুমির ছিল, কুমির দেখবো না, কিন্তু জলহস্তি অবশ্যই দেখবো। জলহস্তির পেছনে চলে যাচ্ছি। এই যে জলহস্তি দেখার জন্য যাচ্ছি। এটাই হচ্ছে জলহস্তির ঘর। আম্মু, টুকটুকি, মামা দাঁড়িয়ে গিয়েছে। আমি এসে দেখলাম এ কি, ওরা সবাই পানির ভিতর ঢুকে রয়েছে। খুবই হতাশ হয়ে গেলাম, তাও আমার ভালোবাসা তাদের প্রতি কমবে না। হতাশায় ভুগে ভুগে তাদের কিছু ভিডিও নিলাম, কি আর করার। কিন্তু তারপরেই দেখলাম একটা ম্যাজিক, তারা সবাই নদী থেকে উঠে গিয়েছে এবং উঠে এই যে হাঁটাচলা করতেছে। এটা দেখে তো আমার মন খুশি থেকে ভরেই গিয়েছে একদম। এত খুশি লাগছিল যেটা বলে প্রকাশ করা যাবে না। এই যে আমাদের টুকটুক পাখিও জলহস্তি দেখতেছে। এই যে কি সুন্দর তারা। তারপর জলহস্তির সাথে আমিও আমার কিছু ভিডিও ক্লিপস নিলাম। অবশ্য বলতে পারেন দুই জলহস্তি একসাথে। তারপরে এই যে জলহস্তি থেকে মনই ভরছিল না, তারপর আর কি চলে আসলাম। তারপরে এসে আমরা দুইজন মিলে একটু দুষ্টামি করছিলাম, আমরা দুই বোন মিলে। তারপর সে তার ফুপ্পির কুলে যেয়ে বসে রয়েছে, বসে ঢং করছিল। তারপর তার মনে হলো তার একটু সাজগোজ দরকার। তারপর সে আর কি আমার ব্যাগ থেকে লিপস্টিক বের করে সেটাই অ্যাপ্লাই করছিল। এই যে তার পা ব্যথা হচ্ছিল, তাই তার আদরের ফুপ্পি তাকে কাঁধে নিয়ে হাঁটছিল। এই যে গাধা দেখলাম, আমাদের সবার প্রিয় গাধা। তারপরে যে তার এই পাশে একটা শিশু পার্ক ছিল, সেই শিশু পার্কে ট্রেন ছিল। সেই ট্রেন দেখে আমাদের টুকটুক পাখি ট্রেনে উঠবে এবং তাকে ট্রেনে উঠানো হয়েছে, যদিও আমাকে কেউ ট্রেনের মধ্যে নেয়নি। এই যে সেটারই কিছু ক্লিপ। সে ট্রেনে উঠে কি যে খুশি, ট্রেন চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
ট্রেন চলে ঝকঝক। এই যে তারপর ট্রেন থেকে নেমে গেল এবং আমরা দেখলাম হাতি, হাতির ঘর কি বড়, যে হাতিটা তার ঘরের ভিতর ঢুকে রয়ে গিয়েছে। তারপর আর কি দেখলাম হাতিটা, একটা হাতি বেরিয়েছিল, সেটারই কিছু ভিডিও নিলাম। তারপর এই যে আমার সাথে আমার পিছনে বন্ধু হাতি। তারপর আমরা চলে আসলাম জাতীয় চিড়িয়াখানা জাদুঘরের ভেতর। এই জাদুঘরের ভিতর আমরা ঢুকে পড়লাম। সেটার জন্য আলাদা টিকিট কিনতে হবে। জাদুঘরের টিকিট মূল্য 10 টাকা করে। তারপর আমরা ঢুকে পড়লাম যে জাদুঘরের ভিতর। এখানে বিভিন্ন রকমের ছিল, বিভিন্ন রকমের পশু পাখি ছিল। সরি, এটা পশুর সাইড ছিল। এই যে পশুগুলো যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি, যদিও ক্যামেরা অ্যালাউ না, বাট আমি কোনো মতে ভিডিও করেছিলাম। তো যাই হোক, এই যে এখানে উল্লুক, বানর, বাঘ, সিংহ সব কিছুই ছিল, কোনটা বাদ ছিল। এই যে এটা হচ্ছে ইমু পাখির ডিম, উট পাখির ডিম, তারপর সাপের ডিম, এখানে সব কিছু রাখা ছিল। তারপর এই যে দেখতে দেখতে আবার এই সাইডে দেখলাম হাঙ্গর, দেখলাম কুমিরের ডিমও দেখলাম, অজগরের ডিম দেখলাম, জলহস্তির চামড়া, তারপরে এই যে জিরাফ, বাঘ, এগুলো দেখলাম। দেখে বেরিয়ে গেলাম। বেরিয়ে আরেক সাইড ছিল জাদুঘরে, সেই সাইডটা হচ্ছে মাছের অ্যাকোরিয়াম। সেই সাইডের ভিতর প্রবেশ করলাম। প্রথমেই দেখলাম কচ্ছপ, কচ্ছপের বাবু খুব সুন্দর করে পানিতে লাফাচ্ছিল। তারপরে এই যে একের পর এক মাছ দেখে চললাম। এটা হচ্ছে পিনহারা মাছ। তারপরে এই যে দুটো কচ্ছপ, এটা হচ্ছে বড় কচ্ছপ। এই যে একের পর এক দেখে যাচ্ছি। যদিও আমার অ্যাকোরিয়ামটা এতটা ভালো লাগে না, তাও কিছু ক্লিপস নিলাম। তারপরে যে বেরিয়ে গেলাম। বেরিয়ে এবার আমরা বাহির হওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। বাহির হওয়ার পথে দেখলাম শকুন। একটা প্রবাদ আছে না, শকুনে দোয়ায় গরু মরে না, সেটাই হচ্ছে সেই শকুন। এই যে সবাই মিলে বাহির হওয়ায় ব্যস্ত, হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি। তারপরে যে বাইরের দিকে আমি একটু নিজেকে দেখালাম। বৃষ্টিতে ভিজে ভিজে আমার চুলের 12টা বেজে গিয়েছে, কিন্তু কিছু করার নেই, এটাও মজা। এই যে বেরিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে। বেরোনোর পথে টুকটুক পাখি একটা বাবাল গাম কিনেছে, যেটা কিনে সে খুবই খুশি। এই যে চিড়িয়াখানাকে বিদায় দেওয়ার সময় এসে পড়লো। আপনাদের সবাই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Till then be safe, be happy. আসসালামু আলাইকুম।